bangla cinema একসময় মানুষের বিনোদনের প্রধান মাধ্যম ছিল। সিনেমা হলে ভিড় লেগেই থাকতো, টিকিট না পেয়ে হতাশ হয়ে মানুষ বাড়ি ফিরে যেত। কিন্তু এখন সেই চিত্র বদলে গেছে। বাংলা সিনেমার সংখ্যা কমে গেছে, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে, দর্শকরাও আর সেইভাবে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছেন না।
অনেকেই ভাবছেন বাংলা সিনেমা কি তবে বন্ধের পথে? এর কারণ খুঁজতে গেলে আমাদের সমাজের পরিবর্তন, দর্শকদের রুচি, প্রযুক্তির অগ্রগতি আর অর্থনৈতিক দিকগুলি ভাবতে হবে।
নমস্কার বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। আসুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আগে সিনেমা দেখতে হল ছাড়া উপায় ছিল না, পরিবারের সবাই মিলে নতুন সিনেমা দেখার জন্য অপেক্ষা করত। কিন্তু এখন মানুষের হাতে স্মার্টফোন, ল্যাপটপ, ইন্টারনেট চলে এসেছে, তাই সিনেমা দেখার জন্য বাইরে যাওয়া দরকার পড়ে না।
এখন মানুষ YouTube, Netflix, Amazon Prime, Disney Hotstar কিংবা স্থানীয় ওটিটি প্ল্যাটফর্ম যেমন চরকি, হইচই ইত্যাদিতে ওয়েব সিরিজ দেখে। ফলে সিনেমা যাওয়ার প্রবণতা কমে গেছে।
একসময় বাংলা সিনেমার গল্প ছিল দর্শকদের জীবনের সঙ্গে মিল রেখে বানানো, সমাজের বাস্তব চিত্র উঠে আসতো সিনেমায়। কিন্তু এখন সেই বাস্তবতা অনেকটাই বদলে গেছে। বেশিরভাগ সিনেমার গল্প ঘুরে ফিরে প্রায় একই রকম লাগে।
একই ধরনের প্রেমের গল্প, একই ধরনের ভিলেন নায়কের লড়াই বা একই পারিবারিক সমস্যা। দর্শক নতুনত্ব চায়, কিন্তু অনেক নির্মাতা সেই নতুনত্ব আনতে পারছেন না। হলিউডের সিনেমাও এখন সহজেই মোবাইল বা টিভিতে দেখা যায়। হলিউডের সিনেমাগুলিতে শুধু বিনোদনই নয়, বরং বিজ্ঞানের কল্পকাহিনী, ইতিহাসের গল্প থাকে, যা দর্শকদের বেশি টানে। তুলনায় বাংলা সিনেমা সেই দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে।
সিনেমা হলের অবস্থা নিয়েও সমস্যা রয়েছে। একসময় পশ্চিমবঙ্গে আটশোটিরও বেশি সিনেমা হল ছিল, কিন্তু এখন সেটি দুশোরও নিচে নেমে গেছে। বহু সিনেমা হল বন্ধ হয়ে গেছে।
কারণ হলগুলোর পরিবেশ ভালো নয়, সাউন্ড সিস্টেম পুরনো, বসার জায়গাগুলো ঠিক নেই, অনেক হলে ভালো মানের স্ক্রিন নেই। ফলে দর্শক হলে গিয়ে সিনেমা দেখার চেয়ে ঘরে বসে ওটিটি প্ল্যাটফর্মে সিনেমা বা সিরিজ দেখাই বেশি পছন্দ করে।
আরেকটি বড় সমস্যা হলো পাইরেসি। নতুন সিনেমা মুক্তির কয়েকদিনের মধ্যেই সেই সিনেমার কপি ফেসবুক, টেলিগ্রাম এবং অন্যান্য ওয়েবসাইটে ছড়িয়ে পড়ে। ফলে দর্শকরা সিনেমা হলে না গিয়ে সেই সিনেমা ফেসবুকেই দেখে নেয়।
এতে প্রযোজকরা বড় ক্ষতির মুখে পড়েন। যখন একজন প্রযোজক সিনেমা বানান, তখন তিনি আশা করেন যে তার বিনিয়োগ উঠে আসবে, কিন্তু পাইরেসির কারণে যখন সিনেমা ভালো ব্যবসা করতে পারে না, তখন নতুন সিনেমা বিনিয়োগ করার আগ্রহ কমে যায়।
বর্তমানে ওটিটি প্ল্যাটফর্মের জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে এখন আর পরিচালক সিনেমা বানাচ্ছেন না, তারা ওয়েব সিরিজ বানাচ্ছেন।
কারণ ওয়েব সিরিজ বানাতে তুলনামূলকভাবে বাজেট কম লাগে এবং ওটিটি প্ল্যাটফর্ম থেকে সহজেই টাকা ফেরত পাওয়া যায়।
এতে সিনেমা নির্মাণ কমে যাচ্ছে।
তাহলে প্রশ্ন হলো, বাংলা সিনেমার ভবিষ্যৎ কি? এটি কি একেবারেই বন্ধ হয়ে যাবে? হয়তো না, কারণ মাঝে মধ্যেই কিছু ভালো মানের সিনেমা মুক্তি পাচ্ছে, যা দর্শকদের আবার হলে ফেরানোর চেষ্টা করা হচ্ছে।
কিছু নতুন পরিচালক নতুন ধারার সিনেমা বানানোর চেষ্টা করছেন। তারা পুরনো ফর্মুলার বাইরে এসে নতুন গল্প বলছেন এবং আধুনিক প্রযুক্তিকে কাজে লাগাচ্ছেন।
বাংলা সিনেমাকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে বেশ কিছু পরিবর্তন আনতে হবে, গল্পে নতুনত্ব আনতে হবে, কারণ দর্শক নতুন content চায়।
তাই পুরনো ধাঁচের সিনেমা বানিয়ে দর্শকদের হলে ফেরানো সম্ভব নয়। সিনেমা হলের উন্নয়ন করতে হবে, মাল্টিপ্লেক্স বাড়াতে হবে এবং সাধারণ হলগুলোর পরিবেশ উন্নত করতে হবে।
পাইরেসি বন্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। সরকারের উচিত পাইরেসি নিয়ন্ত্রণ করা। নতুন সিনেমা মুক্তির পর সেটা যেন অনলাইনে না পাওয়া যায়।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো প্রযুক্তির ব্যবহার। বর্তমান সময়ে ভালো মানের ভিজুয়াল এফেক্ট, উন্নত ক্যামেরা ও সাউন্ড ডিজাইন ছাড়া দর্শকদের আকর্ষণ করা খুব কঠিন। দক্ষিণ ভারতীয় সিনেমাগুলি তাদের সিনেমায় দুর্দান্ত গ্রাফিক ও স্ট্যান্ড ব্যবহার করে, যা দর্শকদের টানে। বাংলা সিনেমার ক্ষেত্রেও এ ধরনের আপডেট আনতে হবে।
সব মিলিয়ে বলা যায় বাংলা সিনেমা এখন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তবে এটি একেবারেই হারিয়ে যাবে না যদি সঠিকভাবে পরিকল্পনা করা হয়। উন্নত গল্প আর আধুনিক প্রযুক্তির ব্যবহার করা গেলে বাংলা সিনেমা তার আবার গৌরব ফিরে পাবে।